আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরা তো আর আইতে পারতেছে না, ওরা 8 জন।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন গতকালকে সন্ধ্যার আগে ঢাকার বনানীর কড়াইলবস্তি সংলগ্ন এখানে গুদারাঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডে এখানে প্রায় হাজার হাজার বাড়ি পুড়ে গিয়েছে, হাজার হাজার মানুষ আজকে ঘর ছাড়া, গৃহ ছাড়া।
হেলাল ভাই দেওয়া যাইব?
বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরই দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তারই ধারাবাহিকতায় গতকালকে আমাদের আমিরে Jamat ডাক্তার শফিকুর রহমান উনি আমাদের মাঝে এসেছিলেন। উনি এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষের খোঁজখবর নিয়েছেন। উনি আমাদেরকে বলে গিয়েছেন আমাদের সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তারই ধারাবাহিকতা আমরা সকালবেলায় গতকালকে রাতে আমরা 2000 মানুষের ভিতরে খাবার বিতরণ করেছি। আজকেও সকালে আমরা খাবার বিতরণ শুরু করেছি, আমরা সারাদিন খাবার বিতরণ করবো। এছাড়াও শীতের সময় আমরা 1000 কম্বল নিয়ে এসেছি, যেটা আমরা আজকে সবার ভিতরে বিতরণ করব। এছাড়া আমাদের আমিরে Jamat বলেছেন প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত মানুষের তালিকা করে তাদেরকে পুনর্বাসনের জন্য যে সহযোগিতা করা দরকার সেটা আমরা করব। আমাদের এই আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman, উনি গতকালকে রাতে আমাদের রাত প্রায় 12টা পর্যন্ত আমাদের সাথে ছিলেন। উনি একটু বাদে আমাদের মাঝে আসবেন, উনি সবার খোঁজ খবর নেবেন এবং তার পক্ষ থেকে এবং আমির Jamat এর পক্ষ থেকে আমরা এখানে পুনর্বাসনের জন্য সর্বোচ্চ সহযোগিতা আমাদের পক্ষ থেকে যতটুকু সামর্থ্য আছে আমরা সে চেষ্টা করব।
তালিকা কি করতে পারছেন?
আমরা এখনো পর্যন্ত তালিকা সম্পূর্ণ করতে পারিনি, তালিকার কাজ শুরু হয়েছে। এখানে অন্যবার আমরা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত 300, 200, 250 পরিবারের আমরা পেয়েছি, কিন্তু এবার হাজার হাজার পরিবার, যেটা তালিকা আসলে করা খুবই একটা কঠিন ব্যাপার। আমরা চেষ্টা করছি হয়তো আজকের দিনের ভিতরে আমরা তালিকাটা করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 17 বছর আওয়ামী সরকারের সময়ও প্রত্যেকটা দুর্যোগে আপনারা দেখেছেন আমাদের আমিরে Jamat সরাসরি বন্যা কবলিত এলাকায় গিয়েছে, যেটা আওয়ামী সরকারের আমলে। এবং আমরা এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত, বিগত যত অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা প্রত্যেকে সহযোগিতা করেছি, প্রত্যেকবারই সহযোগিতা করেছি। আওয়ামী সরকার যতই আমাদের বাধা দিক, আমরা এই কাজে কখনো নিবৃত্ত হয়নি এবং ইনশাআল্লাহ আগামীতেও আমরা যদি সরকার গঠন করি বা সরকার গঠন নাও করি, আমরা সব সময় দুর্গত মানুষের পাশে থাকবো, আছি এবং ছিলাম ইনশাআল্লাহ। অবশ্যই বাংলাদেশে মানুষ ভোটাধিকার প্রয়োগ করার জন্য সবাই আনন্দে উচ্ছ্বসিত। আগামী 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং এই ভোটাধিকার আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে আসবে এবং আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, মানবিক একটি সরকার হবে, এই আশা আমরা রাখি। অবশ্যই আপনারা দেখেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অলরেডি 8 দলের সমন্বয়ে একটা যুগপৎ আন্দোলন করছেন এবং এই 8 দলের ভিতরে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন হবে। প্রত্যেকটা আসনে একটাই ব্যালট বাক্স থাকবে, যে আসনে যে প্রার্থী হোক আমরা সকলে মিলে সেই প্রার্থীর পিছনেই আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ।